সবার সামনে ঋতুজাকে ডিভোর্স দিয়ে মুক্তিকে বিয়ের প্ররোচনা দিল অখিলেশ। দেখে অবাক হয়ে গেল বিহান ও কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিহান আদালতে এসে কম্পাসের হয়ে সাক্ষী দেয়। এরপরে বিহান বলতে থাকে, সেদিন যে জিৎ ওখানে ছিল আমি দেখেছিলাম, কিন্তু ও থাকাকালীন ওখানে কোনো কেমিক্যাল ছিল না। আর আমি সব কিছু দেখার জন্য আমি আমার ক্যাবিনে যাই। সেখানে গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করতে থাকি, তখন দেখি সিসিটিভি ফুটেজ পুরোটাই বন্ধ, সিসিটিভি ক্যামেরাই অফ। এরপরে আমি আবার আমার ক্যাবিনের দিকে, আমি আবার সেই ল্যাবের দিকে যাই। সেখান থেকে দেখি একটা ছেলে একটা কাচের জার নিয়ে সেখানে ঢুকছে আর ল্যাব থেকে ওই কাচের জারটা রেখে বেরিয়ে যাচ্ছে। এরপরে আমি ছেলেটার পিছু করতে থাকলে ছেলেটা সেখান থেকে পালিয়ে যায়। এরপরে আমি সেই ল্যাবে ঢুকি। ল্যাবে ঢোকার পরে দেখি সেখানে একটা কাচের জার হঠাৎ করে ব্লাস্ট হয়ে যায়। এরপরে সেই জারটা ব্লাস্ট হওয়ার পরে আস্তে আস্তে অনেক অনেক গ্যাস পুরো ঘর হতে থাকে। এরপরে আমি অজ্ঞান হয়ে যাই। আর এসবের পেছনে আমার দৃঢ় বিশ্বাস, এসবের পেছনে কম্পাস ও জিৎ কেউই নেই, কারণ ওরা যখন জিৎ যখন ওখানে ছিল তখন কোনো কেমিক্যালই ওখানে ছিল না। আর আমি জানি যে আমার বিশ্বাস যে ওখানে আমাকে এভাবে প্ল্যান করে নিয়ে যাওয়া হয়েছিল আর আমাকে এরকম অসুস্থ করার জন্য প্ল্যান করা হয়েছিল। আর ওখানে ওই ছেলেটার সঙ্গে ওর সঙ্গে আরেকজনও ছিল, আমি নিশ্চিত। এরপরে দেখা যায় জজ সাহেব বলতে থাকে, তবে আপনি ওই ছেলেটার মুখ দেখতে পাননি? তখন বিহান বলতে থাকে, না না মহামান্য আদালত, এই কাজটা আমি করতে পারিনি, কারণ ছেলেটা মুখোশ পরেছিল তো, মানে মাস্ক পরেছিল, এজন্য আমি ছেলেটার মুখ দেখতে পাইনি। কিন্তু ওর কপালে একটা বড় জোরালো ছিল, এটা আমি খুব ভালো করে লক্ষ্য করেছি। এরপরে বিহান আরও বলতে থাকে, আমি নিশ্চিত হয়ে বলছি যে কম্পাস ভৌমিক একদম নির্দোষ, কারণ কম্পাস ও জিৎ এরকম করে আমাকে মারার কোনো প্ররোচনাই দিতে পারে না। এরপরে মহামান্য আদালত বলতে থাকে, আমি পুলিশকে হুকুম দিচ্ছি যে এই কেসটা ভালো করে তদন্ত করে দেখতে। এরপরে দেখা যায় মহামান্য আদালত বলতে থাকে, এই কেসের ভিকটিম যেহেতু বিহান চৌধুরী, তাই আমি বলছি যে বিহান চৌধুরীর বয়ানে কম্পাস ভৌমিককে আমি সসম্মানে বেকসুর খালাস দিয়ে দিচ্ছি। এই কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপরে কম্পাস খুশি হয়ে যায়। তখন বিহানের দিকে তাকিয়ে থেকে মনে মনে বলতে থাকে, বিহান স্যার, আপনি যে এভাবে শেষ মুহূর্তে এসে আমাকে বাঁচিয়ে দেবেন আমি কখনোই ভাবতে পারিনি। এরপরে জজ সাহেব উঠে যায়। তখন দেখা যায় কম্পাস দৌড়ে গিয়ে বিহানকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে আর বলতে থাকে, আপনি যদি আজকে না আসতেন তবে আমাকে মিথ্যা অপরাধে জেলে পাঠিয়ে দিত, আমাকে সারা জীবন জেলের পিছনেই কাটতে হতো। তখন বিহান মনে মনে বলতে থাকে, তোমাকে আমি কিছুতেই জেল খাটতে দিতাম না কম্পাস, কারণ তোমাকে যে আমি ভালোবেসে ফেলেছি। এরপরে কম্পাস ও বিহানের এমন কাণ্ড দেখে হাসতে থাকে ঋতুজা ও মেঘমালা। এরপরে অভিজিৎ মনে মনে বলতে থাকে, আমার মেয়েটা একদম ঠিক হাত পেয়েছে, আমার জামাইটা আমার মেয়েকে একদম আগলে রাখতে পারবে। এরপরে কম্পাস বলতে থাকে, বিহান স্যার, আপনি আপনি ঠিক আছেন তো? আপনার শরীর ঠিক আছে তো? আর আমি আমি জানি যে আপনি আগে থেকেই সুস্থ ছিলেন, শুধু আমাকে বাঁচানোর জন্য অসুস্থতার ভান করেছিলেন, তাই না? এদিকে দেখা যায় কম্পাস বিহানকে জড়িয়ে ধরলে সহ্য করতে পারে না মোনালিসা। মোনালিসা অনেক রেগে যায়। এরপরে কম্পাস বিহানকে বলতে থাকে, বিহান স্যার, আপনার শরীরটা এখন কেমন? একদম ঠিক আছে তো, নাকি একটু অসুস্থ লাগছে? তখন বিহান বলতে থাকে, এতটা উত্তেজিত হয়েও না কম্পাস, আমি ঠিক আছি, এতটা চিন্তার কিছু নেই, আমি একদম ঠিক আছি। তখন ঋতুজা মনে মনে বলতে থাকে, আমি তো এটাই চেয়েছিলাম যে তোরা দুজন একদম একে অপরের জন্য ভাবিস, দুজন দুজনের জন্য ভাবিস, দুজন দুজনের হয়ে লড়িস। তখন দেখা যায় কম্পাস আবার বিহানকে জড়িয়ে ধরে বলতে থাকে, আপনার যদি কিছু হয়ে যেত আমি নিজে থেকে কখনো ক্ষমা করতে পারতাম না, আপনি সুস্থ হয়ে গেছেন এটাই আমার কাছে অনেক। এরপরে মোনালিসা এগিয়ে আসতে যাবে, তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, না মোনা, তুমি এখন ওখানে যাবে না, আমরা চলে যাব। এরপরে দেখা যায় মোনাকে নিয়ে অভিজ্ঞান দত্ত সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে কম্পাসকে ঋতুজা বলতে থাকে, বাবা কেবল একমাত্র কিন্তু লড়াই শুরু, এখনও কিন্তু অনেকটা পথ আমাদের বাকি, অনেক লড়াই লড়তে হবে। তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ মা, এখন শিয়ানে শিয়ানে লড়াই হবে, এখন লড়াইটা হবে আরও পাকাপোক্ত, আমি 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 লড়বো। এরপরে দেখা যায় বাড়িতে কম্পাস ও বিহানকে একসঙ্গে নিয়ে আসে ঋতুজা। এরপরে অস্মিকা দেখে অনেক খুশি হয়ে যায় আর দৌড়ে গিয়ে বিহানকে জড়িয়ে ধরে বলতে থাকে, ছোটদা ভাই তুই ঠিক আছিস? তুই এভাবে গেছিস, আমরা কতটা টেনশনে টেনশনে পড়েছিলাম তুই জানিস? মাকে বললাম, তখন মা বলল তুই নাকি কোর্টে গেছিস। এরপরে দেখা যায় মাহি বলতে থাকে, ছোটদা ভাই তুই ঠিক আছিস? তোর জন্য আমি কতটা টেনশন হয়েছিল তুই বুঝতে পারছিস? তখন বিহান বলতে থাকে, তোর সঙ্গে আমি পরে কথা বলবো মাহি, তুই যে কতটা টেনশন করেছিস আমার জন্য সেইটা শুনবো তোর থেকে পরে। আর এখন এখন একটু অখিলেশ চৌধুরীর সঙ্গে নিজের পরামর্শটা সেরে নিই। এরপরে অখিলেশ অখিলেশ বলতে থাকে, কই অখিলেশ চৌধুরী, ভয় পেয়েছেন? লুকিয়ে আছেন? সামনে আসুন, আমার সামনে দাঁড়ান, আপনার সঙ্গে আজকে আমার বোঝাপড়া হবে। এরপরে অখিলেশ চৌধুরী এসে বিহানের সামনে দাঁড়ায়। এরপরে দেখা যায় মেঘমালা ও কম্পাস দুজনেই ভাবতে থাকে এখন কি হবে, বিহান স্যার যেভাবে রেগে আছে এখন কি করবে বিহান স্যার। এরপরে অখিলেশ বিহানের এমন ব্যবহার দেখে অবাক হয়ে যায়। এরপরে ঋতুজার দিকে তাকিয়ে বিহানকে বলতে থাকে, বিহান আমি তোমার বাবা হই, এসব কি ব্যবহার করছো তুমি আমার সঙ্গে? তুমি আমাকে নাম ধরে ডাকছো, তোমার এটা কেমন ব্যবহার? তখন দেখা যায় বিহান বলতে থাকে যে তোমাকে বাবা বলে ডাকতে আমার ঘৃণা করছে। এরপরে অখিলেশ ঋতুজাকে বলতে থাকে, তোমার ছেলে আমার সঙ্গে এরকম ব্যবহার করছে, তুমি কিন্তু মোটেও কাজটা ঠিক করলে না।
আমার বিরুদ্ধে তো আমার ছেলেকে উস্কে দিয়েছো। এবার সবার সামনে আমি আমি বলছি যে আমি তোমাকে ডিভোর্স দেব, আমি তোমাকে ডিভোর্স দিয়ে মুক্তিকে বিয়ে করে এ বাড়ির বউ করব। এটা শুনে অবাক হয়ে যায় বাড়ির সবাই। এরপরে বিহান অবাক হয়ে বলতে থাকে, কি বললে তুমি? তখন অখিলেশ বলতে থাকে, হ্যাঁ আমি ঠিক বলছি, আমি আমি ঋতুজা চৌধুরীকে ডিভোর্স দিয়ে মুক্তিকে এ বাড়ির বউ বানাবো, আমি মুক্তিকে বিয়ে করব। তখন বিহান বলতে থাকে, বাহ, তোমার আসল চেহারাটা দেখি বেরিয়ে গেছে, এতদিন মুখোশ পরেছিলে, এই জন্যই ভেবেছিলাম যে আমার মা কেন এত গুমড়ে গুমড়ে কাঁদে, তুমি যে এতটা নিচ আমি কখনোই ভাবতে পারিনি। তোমার জন্য যেটুকু ভালোবাসা ছিল আমার সেটুকু আজ শেষ হয়ে গেল, তুমি যে এতটা নিচে নামতে পারো আমি কখনোই ভাবতে পারিনি। এরপরে ঋতুজা এই কথাটা শুনে অবাক হয়ে যায় আর আর অনেক কষ্ট পায়। এরপরে বিহান এসে অখিলেশের মুখোমুখি দাঁড়ায় আর বলতে থাকে, অখিলেশ চৌধুরী, তুমি ভুলে যাচ্ছ যে ঋতুজা চৌধুরীর দুইটি ছেলে আছে এখনো। তখন তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তুই বাবা বুঝতে পারছিস না, তোর মার সঙ্গে আমার একটুও বন্ডিং নেই, তোর মুক্তিমাসির সঙ্গে যেটুকু বন্ডিং আছে তোর মায়ের সঙ্গে আমার সেইটুকু নেই। তুই প্লিজ বোঝার চেষ্টা কর, আমি তোর মায়ের সঙ্গে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। তখন বিহান বলতে থাকে, ছি, তোমার লজ্জা করছে না তোমার ছেলের বউদের সামনে এভাবে ওয়াইফকে ছেড়ে একটা একটা মহিলাকে বিয়ে করার কথা? ছি, তোমার এতটা অধঃপতন হয়েছে। এরপরে বিহান বলতে থাকে, মুক্তিমাসি, এই জন্যই হয়তো মা তোমাকে বেইমান বলেছিল, তাই না? এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, ঋতুজা, তোমার আমাকে ডিভোর্স দিতে সমস্যা নেই তো? তখন ঋতুজা বলতে থাকে, না, কোনো সমস্যাই নেই, কারণ তোমার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা হয়। এরপরে দেখা মুক্তি অভিজ্ঞান দত্তর বাড়িতে আসে। এরপরে অভিজ্ঞান দত্তকে বলতে থাকে, আমি যে এখানে এসেছি আমি অখিলেশকে কিচ্ছু জানাইনি। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, কিছু জানানোর প্রয়োজনও নেই, আর আর এখানে কিছু জানানোরও প্রয়োজন নেই। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, বাড়িতে অখিলেশ অলরেডি বলে দিয়েছে যে ঋতুজাকে ডিভোর্স দিয়ে ও আমাকে বিয়ে করবে। এই নিয়ে অবশ্য অনেক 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 কথা হচ্ছে, কিন্তু কিন্তু আমি যেভাবেই হোক অখিলেশকে ঋতুজাকে ডিভোর্স দেওয়াবই, আর আমি অখিলেশের বউ হবই। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, ব্যাপারটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ ঋতুজাকে যে করেই হোক বাড়ি থেকে বের করতে হবে। একমাত্র ঋতুজার কারণে কম্পাসকে আমি আটকাতে পারছি না, তা না হলে কম্পাসকে আমি আজকেই কোর্টে হারিয়ে দিতাম। একমাত্র ঋতুজা কম্পাসের পাশে দাঁড়িয়েছে বলেই কম্পাস বেঁচে গেল। তখন তখন মুক্তি বলতে থাকে যে আমি ব্যাপারটা দেখছি। এদিকে দেখা যায় বিহান বলতে থাকে, সুস্থ হয়ে কি হবে, আমি আর সুস্থ হব না। এই বলে চিকেন খেতে যায়। ঠিক তখনই কম্পাস এসে বিহানকে আটকে দেয় আর বলতে থাকে, এসব ডক্টর আপনাকে খেতে বারণ করেছে, এসব কেন খাচ্ছেন? তখন বিহান বলতে থাকে, আমি খাবই, তুমি আমাকে আটকাতে পারো না। তখন কম্পাস বলতে থাকে, না, আপনি এসব খাবেন না, ডক্টর বলেছে আগামী 4-5 দিন আপনাকে স্যুপ খেয়েই থাকতে হবে, তাই আপনি স্যুপ খেয়েই থাকবেন। তখন বিহান বলতে থাকে, তুমি কিন্তু এভাবে আমার খাবার কেড়ে নিতে পারো না। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি অবশ্যই পারি, কারণ মা আমাকে আপনার দায়িত্ব দিয়েছে, তাই আমি আপনাকে যেভাবে যেভাবে চালাবো সেভাবেই চলতে হবে আপনাকে।
আপনি এই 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 স্যুপটা খেয়ে নিন। এদিকে মুক্তি অভিজ্ঞান দত্তকে বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, ঋতুজাকে এমনভাবে আমি বিছানায় শুইয়ে দেব ও কখনোই বিছানা থেকে উঠতে পারবে না, ঠিকভাবে স্বাভাবিকভাবে কথাও বলতে পারবে না। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, তেমনটাই করুন, তা না হলে অখিলেশকে বোঝা যায় না, রক্ত তো কথা বলে, তাই না? হঠাৎ করে দেখলেন যে ওরা ওরা মিলে গেল, আপনি মাঝখান থেকে আঠি হয়ে গড়াগড়ি খাচ্ছেন, তাই ব্যাপারটা যে সামলাবেন, দেখে নেবেন। তখন দেখা যায় তো অভিজ্ঞান দত্তের কথা শুনে মুক্তি বলতে থাকে, ঠিক আছে ব্যাপারটা আমি দেখছি, আপনি চিন্তা করবেন না, আপনি শুধু আমার পাশে থাকবেন। তখন অভিজ্ঞান দত্ত বলতে থাকে, হ্যাঁ আমি তোমার পাশে সবসময় আছি আর থাকবো। তখন মুক্তি বলতে থাকে, তবে আমাকে কেউ হারাতে পারবে না। এদিকে দেখা যায় কম্পাস বিহানকে বলতে থাকে, আপনি চুপচাপ স্যুপটা খেয়ে নিন, এসব খাওয়া যাবে না। তখন বিহান বলতে থাকে, দাও স্যুপটা আমাকে দাও, আমি খেয়ে নেবো, তুমি এখন এখান থেকে যাও। তখন কম্পাস বলতে থাকে, মোটেও না, আমি এখন কোথাও যাচ্ছি না, আপনি আগে খাওয়া শেষ করবেন তারপরে যাব, কারণ আপনার দায়িত্ব তো আমার কাঁধে, না হলে মা আবার আমাকে বকাবকি করবে, বুঝতে পেরেছেন?